ইস্কন এটা কি সত্যিই কোনো শান্তির ধর্মীয় আন্দোলন নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গোপন উদ্দেশ্য উনিশশো সালে ভারতের শ্রী শ্রী প্রভুপাদ যিনি অচ্যুতানন্দ স্বামী নামে পরিচিত তিনি এই আন্দোলন শুরু করেছিলেন তারা বলেন ইস্কন পৃথিবী জুড়ে শ্রীকৃষ্ণের নাম প্রচার করে যাতে মানুষের মনে শ্রীকৃষ্ণের চিন্তা প্রেম এবং শ্রদ্ধা প্রতিষ্ঠিত হয় এবং এই লক্ষ্যেই শুরু করা হয়েছিল হরে কৃষ্ণ আন্দোলন তারা বিশ্বাস করতেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মন্ত্রটা যদি মানুষ নিয়মিত বলে তাহলে তাদের জীবনে শান্তি এবং সুখ আসবে শুনতে একদম সাদামাটা এবং শান্তিপূর্ণ মনে হচ্ছে তাই না কিন্তু এর পেছনে কি কিছু গোপন উদ্দেশ্য বা কালো সত্য লুকানো রয়েছে কেন ইস্কন পৃথিবীর প্রতিটা প্রধান দেশগুলোতে নিষিদ্ধ এমনকি ভারত টেউ অবাক লাগছে একটু অপেক্ষা করুন ইসকন যদিও শান্তির কথা বলে তবে অনেকেই অভিযোগ করেছেন তাদের কাছে ধর্ম মানে শুধু টাকার খেলা অথবা বলা যায় বিশ্বাসের নামে শোষণ শাসন এবং নিপীড়ন অর্থ সংগ্রহের জন্য ইস্কন যে মানুষকে শারীরিকভাবে শাস্তি দেয় এমনকি মানসিক অত্যাচারও করে এটা শুনলে আপনার মনে কি প্রশ্ন আসে না তাদের অভ্যন্তরীণ জীবন কেমন আসলে এটা জানলে আপনি হয়তো ভয়ও পেতে পারেন কারণ এখন পর্যন্ত আপনি হয়তো ভাবছেন সত্যি কথা তবে জানিয়ে রাখি এগুলো এগুলো কিন্তু আমার কথাও নয় করেছেন খোদ সদস্য এবং Bye. প্রথম অভিযোগ যেখানে বলা হচ্ছে প্রাক্তন সদস্যরা দাবি করেছেন যে ইস্কন তাদেরকে শারীরিক এবং মানসিক নির্যাতন করেছে এক সময় শৃঙ্খলার নামে তাদেরকে দেওয়া হতো ভয়াবহ শাস্তি ধর্মের কাজ করতে গিয়ে তাদেরকে শারীরিক অত্যাচারও সহ্য করতে হতো হ্যাঁ কিছু প্রাক্তন সদস্য এমনটাই বলেছেন তারা জানিয়েছেন ইস্কনের কোনো সদস্য যদি কোনো ভুল করতেন বা শৃঙ্খলা ভঙ্গ করতেন তাহলে তাদেরকে গোপনে ভয়ানক শাস্তি দেওয়া হতো শারীরিক অত্যাচার মানসিক অত্যাচার এমনকি দিনের পর দিন কঠোর শৃঙ্খলা

আপনারা নিশ্চয়ই ভাবছেন কি কারণে কারণ রাশিয়া এমন একটা দেশ যেখানে ধর্মীয় স্বাধীনতা কড়া নিয়ন্ত্রিত তাদের সরকার মনে করেছিল তাদের সমাজের জন্য বিপজ্জনক হয়ে উঠছে রাশিয়ান কর্তৃপক্ষ দাবি করেছিল এই সংগঠনটা সামাজিক অস্থিতিশীলতা তৈরি করছে তারা আরো বলেছে ইস্কন তাদের সংস্কৃতি এবং ধর্মীয় পরিবেশের সাথে একেবারেই মিলছে না তবে এই নিষেধাজ্ঞার পেছনে কি শুধু এসব কারণ নাকি আরো গোপন কোনো কারণ থাকতে পারে কেন রাশিয়া তাদেরকে এভাবে নিষিদ্ধ করলো সত্যি বলতে এই প্রশ্নের উত্তর দেওয়া খুব একটা সহজ হবে না কিন্তু অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে ইস্কন নিষিদ্ধ হওয়ার কারণ ছিল একেবারে স্পষ্ট এই দেশগুলোতে ইস্কনের বিরুদ্ধে প্রধান অভিযোগ ছিল আর্থিক শোষণ এবং অন্য ধর্মীয় আদর্শের প্রতি ইস্কনের অসন্তোষ যদিও এই দেশগুলোতে ইস্কনকে পুরোপুরিভাবে নিষিদ্ধ করা হয়নি তবে তাদের কার্যক্রমকে অনেক কঠোরভাবে পর্যবেক্ষণ করা হয়েছে এবং ব্যাপকভাবে সংক্ষিপ্তও করা হয়েছে এমনকি একসময় ইস্কনকে বলা হয়েছিল এটা শুধু ধর্ম নয় বরং একটা ব্যবসায়িক সংগঠন স্থানীয়রা অভিযোগ করেছেন ইস্কন তাদের সদস্যদের কাছ থেকে অর্থ আদায় করতে অনেক সময় ধর্মীয় জ্ঞান বা ভক্তির নামে চাপ সৃষ্টি করত তাহলে প্রশ্ন ওঠে এটা কি শুধুই ধর্মীয় সংগঠন এর আড়ালে আর্থিক শোষণের কোনো বড় ধরনের কৌশল চলছে বেশ কিছু রাজ্যে খোদ অনেকটাই নিষিদ্ধ এমনকি ভারতের কয়েকটা রাজ্যে স্থানীয় জনগণ মনে করেন ইস্কনের আদর্শ তাদের ধর্মীয় বিশ্বাসের সাথে পুরোপুরি সাংঘর্ষিক এছাড়াও অনেকেই প্রশ্ন করেছেন ইস্কন কি সত্যি ভারতীয় সংস্কৃতির অংশ কারণ অনেক সময় ইস্কনের কার্যক্রম ভারতের মূল সংস্কৃতির সাথে একেবারেই মেলে না এদিকে চীনে ইস্কনের নিষিদ্ধ হওয়ার কারণটা একেবারেই আলাদা কারণ চীন এমন একটা দেশ যেখানে সবকিছুই সরকারের নিয়ন্ত্রণে এছাড়াও ভারত চীনের শত্রু দেশ আর চীন এমন একটা দেশ যেখানে বিদেশি ধর্মীয় সংগঠনের কার্যক্রমের উপরে কড়া নজর রাখা হয় যদি কোনো ধর্মীয় গোষ্ঠী বা আন্দোলন সরকারের অনুমতি ছাড়া কার্যক্রম চালায় তাহলে সেটা বিপজ্জনক হিসেবে চিহ্নিত এবং নিষিদ্ধ করা হয় চীনের সরকার মনে করেন ইস্কন তাদের দেশের সুরক্ষার জন্য অত্যন্ত এছাড়াও মধ্যপ্রাচ্যের দেশ ইরানেও ইসকনের কার্যক্রম বেশ সীমিত ইরান একটা ইসলামিক দেশ এবং সেখানে ধর্মের প্রতি অত্যন্ত কঠোর মনোভাব রয়েছে তাই সেখানে ইসকনের কার্যক্রম বেশ কড়া নিয়ন্ত্রণে রাখা হয়েছে যদিও ইরান সরকার খোলাখুলিভাবে ইসকনকে নিষিদ্ধ করেনি তবে তাদের কার্যক্রম কঠোরভাবে সীমাবদ্ধ এবং ইরানে ইস্কনের প্রচারণা পুরোপুরিভাবে নিষিদ্ধ তুরস্কেও ইস্কনের কার্যক্রম নিষিদ্ধ বা সীমিত করা হয়েছে ইস্কন যেহেতু ভারতীয় ধর্মীয় চিন্তাভাবনা এবং আধ্যাত্মিকতা প্রচার করে সেহেতু তুরস্কের ইসলামিক আদর্শ কখনোই ইস্কনকে ভালোভাবে গ্রহণ করেনি তুরস্কে ইস্কনের কার্যক্রম শুরুর পর থেকে সেটা কখনোই সরকারিভাবে স্বীকৃতিও পায়নি এবং তাদের কার্যক্রম সেখানে কঠোরভাবে সীমাবদ্ধ করে রাখা হয়েছে এছাড়াও বাংলাদেশ সহ আরও বেশ কিছু দেশ মনে করে যে ইস্কন তাদের দেশে ধর্মীয় উস্কানি সৃষ্টি করে দাঙ্গা বাঁধাতে চেষ্টা করছে আর তাই এসব কারণেই ইস্কনকে বিভিন্ন দেশে নিষিদ্ধ করা হয়েছে তাহলে এখন প্রশ্ন ইস্কনের বিরুদ্ধে উঠানো এসব অভিযোগ কি সত্যি আপনার কি মনে হয়